Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের একটা নতুন একটা জিনিস সেলাই করে দেখাবো, নতুন ডিজাইনে ব্লাউজের ফিতে কিভাবে তৈরি করা হয় ওইটা আমি তোমাদের আজকে দেখাবো। আর সিম্পল ফিতে নয়, একটু মানে একটু ইয়ে আছে, নকশি আছে, সেটা খুব ভালো লাগে দেখতে। আর কিভাবে ছাতার শিক দিয়ে আমরা ব্লাউজের ফিতে বানাচ্ছি দেখো, খুব মানে সুন্দর একটা জিনিস, সহজেই ওই জিনিসটা দিয়ে ব্লাউজের ফিতে বানানো যায়। আর কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে আমার বন্ধুরা যে যেখানে আছে তারা কিন্তু আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে যদি নতুন কেউ থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিলে আমি যদি অন্য কিছু নতুন একটা আবার নিয়ে আসি তাহলে তোমাদের কাছে আগেই প্রথমে নোটিফিকেশান চলে যাবে। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দয়া করে দেখবেন কিভাবে একটা ব্লাউজের ফিতে আমি বানাচ্ছি ওইটা প্লিজ দেখবে সবাই। ছোট ছোট কাপড় নিয়েছি, ওটা মাপ দিতে হতো তোমাদেরকে, ওই মাপটা আমি দেখাইনি, আবার অন্য ভিডিওতে আমি মাপ একটা দিয়ে অন্য কাপড় দিয়ে তোমাদেরকে দেখাবো কত ইঞ্চি থাকে মাপগুলো, ওই মাপগুলো আমি দিয়ে দেব, দেখাবো, সব সব বলে দেব। হ্যাঁ, যেহেতু আমি তো তোমাদের এখানে এসেছি তো সব কিছু আমাকে শেয়ার করতে হবে, তাই না বন্ধুরা? তো তোমরা আমার পাশে একটু থাকো, আমি তো তোমাদের নতুন এক বন্ধু। আগে প্রতিদিন ভিডিও দিতাম না, যেহেতু প্রতিদিন আমি তো এত কিছু জানতাম না ইউটিউবে, এখন জানি, তার জন্য এখন আমার পক্ষে ইউটিউবে প্রতিদিন ভিডিও দেওয়া একটু টাফ হয়ে যাচ্ছে। তো টাফ যতই হোক আমি কিন্তু প্রতিদিন ভিডিও দেব, এটাই আমি ভেবেছি। তো তার জন্য আমার যত কষ্ট যত যাই হোক আমি কিন্তু প্রতিদিন ভিডিওটা দিচ্ছি, ছোট হোক বড় যে কোনো ভিডিও দিচ্ছি। হ্যাঁ, আর আমি তোমার এ ওই যে কি বলে শর্টটা আমি তেমন দিচ্ছি না, হ্যাঁ, যেহেতু আমি লংটা দিচ্ছি একটু, আমার তো লং চ্যানেল আর সেলাইয়ের ওপর দিয়ে ভিডিও আমার, ওই সেলাই দিয়ে সব কিছু ইয়ে করছি।
তো তোমরা কেউ প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা আমার দেখবে। খুব সুন্দর একটা জিনিস। যদি কারোর বাড়িতে টেলার থাকে, যারা সব কিছু জানে তাদের তাদেরকে তো আমার কিছু বলার নেই, যেহেতু আমি তাদের থেকে অনেক শিখব। আমি এত কিছু জানি না। যারা আছে বড় বড় চ্যানেলও আছে, আমি দেখেছি তারা খুব সুন্দর সুন্দর করে জিনিস বানায়। তো আমি ভিডিও ওদেরও দেখি, আমাকেও খুব ভালো লাগে। আমি ওদের ভিডিও দেখি, ওদের কাছে কিছু শিখি, শিখতেও চাই। ওরা অনেক কিছু দেয়। তো ওই রকম তো আমি আর করিনি, ওই রকমও করার চেষ্টা করতেও পারবো না, যেহেতু আমি এক ঘরের গৃহবধূ, এতটুকু আমার মানে হবে না যে ঘরের সংসারের কাজ, ছেলে দেখা, ছেলে আমার একজন ছেলে আছে, ছেলেকে তার সময় দিতে হয়, তারপরে সংসারের ঝামেলা, তারপরে একটু ফাঁকা পেলে ওই কাজ চলে আসি আমি। আর একটু একটু কাজ জানি তো, তো আমার মনে অনেক আনন্দ আসে যে আমি কিছু যাই হোক কিছু একটা আমি পেরেছি। সেটা তোমাদেরকে কি ভালো লাগবে খারাপ লাগবে সেটা তো আমি আর বলতে পারবো না। তো আমাকে মানে খুব মানে নিজেকে ইয়ে লাগে যে আমি যাই হোক ছোট্ট একটা জিনিস কিন্তু তৈরি করতে পারছি, তো এটাই আমার মনে অনেক আনন্দ। তো ইউটিউব জগতে এসে অনেক বন্ধু আমার হয়েছে, দাদা হয়েছে, দিদি হয়েছে, বোন হয়েছে, খুব মানে ওরাও আমাকে ভালোবাসে, আমিও ওদেরকে ভালোবাসি। হ্যাঁ, এটাতে অনেক খুব আনন্দ লাগে। তো দেখো আমার কথা বলতে বলতে ফুলটা তৈরি হয়ে যাচ্ছে, এক একটা হয়ে যাচ্ছে, হুম একটা হয়ে যাচ্ছে আর একটা হবে। তো তোমাদেরকে একটাই আমার রিকোয়েস্ট, কেউ ভিডিওটা মানে স্কিপ করবে না, ভিডিওটা একটু দেখবে মন দিয়ে, লাইক দিয়ে একটা কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে যদি নতুন থাকো সাবস্ক্রাইব করে দিও, ওইটাই। তো আমার একটা হয়ে গেছে। আর আমার ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু মানে আমি কিভাবে যে ফোনটা রেখে ভিডিওটা করব ওটাই আমি বুঝতে পারি না। হ্যাঁ, কোথায় মোবাইলটা রাখবো, কীভাবে ইয়ে করব, ওইটাই আমার মাথায় ঢোকে না। হুম তো যাই হোক, একটু একটু হচ্ছে। পরবর্তীকালে যদি তোমরা যদি আমার এই এইভাবে পাশে থাকো তাহলে হয়তো আমি কিছুটা হয়তো শিখতে পারবো, জানতে পারবো সব কিছু সবার কাছে। তোমরা আমার পাশে এইভাবে থাকো, আমাকে খুব ভালো লাগছে তোমরা যে আমার পাশে এইভাবে থাকো না, খুব মানে খুব নিজেকে ভাবি যে আমার মনে হয় ঘরের মানে নিজের লোক, নিজের লোক।
নিজের লোক খুব আনন্দ নিজেকে লাগে, খুব ভালো লাগে। তো আমার একটা ফুল হয়ে গেছে, কথা বলতে বলতে আমার একটা ফুল হয়েছে, আর একটা বানাতে হবে। যেহেতু ফিতেতে দুটো দরকার, একটা হলে তো হবে না, দুটোই দরকার। এই দুটোর জন্য আমি আর একটা তৈরি করছি, একটা তো তৈরি অলরেডি হয়ে গেছে, আর একটা করছি। তো কিছু তোমাদের সাথে শেয়ার করলে, কথা বললে না আমার মনটা অনেক হালকা হয়, ভালো লাগে যে আমি আমার নিজের মানে প্রিয়জনের কাছে হয়তো আমি কথা বলছি, তাই না বন্ধুরা? তো এটা তো আর কেউ ভালোভাবে বুঝতে পারুক বা নাই পারুক, কিন্তু আমাকে খুব আনন্দ লাগে। তো আমি এটাতে আমার ওই মাপটা দিইনি, হ্যাঁ, পরে আবার যখন ভিডিও করব না তখন তোমাদেরকে আমি মাপ দেখাবো কত ইঞ্চি লাগে, কত ইঞ্চি একটা মিনিমাম যে বড় ফুলটা চাইবে তাকে বড় সেই রকম করে দিতে হবে, আর যে ফুট ছোট ফুল চাইবে তাকে সেই রকম হিসেবে দিতে হবে। সেটা নিজেদের মধ্যে আমরা তাদেরকে জিজ্ঞাসা করে আমরা নিজেরা সেটা ইয়ে করে নিব। একটা ফুল হয়ে গেলে অলরেডি হয়ে গেছে, আর একটা ফুল হচ্ছে, হ্যাঁ জানো খুব সুন্দর, তোমরা খুব ভালো আছো বলে আমি খুব সুন্দরভাবে আমার তোমরা সাথে আছো বলে আমার খুব সুন্দর লাগছে। ভিডিওটা আজকে একটু বারো মিনিটের ভিডিও আছে, হ্যাঁ, যেহেতু একটু বড় ভিডিও তো সেলাইয়ের ভিডিও একটু বড় না দিলে ছোট ছোট এত কি কাজ মানে করব, সেলাই করব দু মিনিট পাঁচ মিনিট তা তো হয় না, কমপক্ষে দশ মিনিটের উপরে চলে যাচ্ছে ভিডিওগুলো। হ্যাঁ, আরও তো অনেক কিছু, আরও অনেক কিছু সেলাইয়ের বাকি আছে, সেগুলোও করব, সেটাতেও ভিডিও দেব, তোমাদেরকেও সব দেখাবো। তোমরা সব সময় আমার পাশে এইভাবে থাকো, আমিও তোমাদের পাশে থাকতে চাই, তোমাদের সাথে এইভাবে হেসে খেলে মানে প্রতিদিন বলতে গেলে এখন এত মানে মনে একটা আনন্দ আসে যে আমার কত প্রিয়জন আছে, নিজের প্রিয়জন আছে, এটাই ভাবলে না মনে একটা অন্যরকম অনুভূতি আসে যে আমি ইউটিউব জগতে এসে আমি অনেক বোন পেয়েছি, দিদি পেয়েছি, খুব সুন্দর সুন্দর কাকুও আছে, কত মানে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ওই যে ইউটিউব জগতে সবাই অনেকে খারাপ ভাবে যে ওটা ওটা করবে, ওটা চ্যানেল খারাপ, অমুক তমুক ওরকম বলে, কিন্তু হয়তো আমার হাজব্যান্ড আর আমার ছেলে আমাকে অনেক সাপোর্ট করে। ওরা বলে দেখো লোকের কথা বাদ দাও, নিজে নিজের মতন চলো, লোকের কথাই তুমি বাদ দাও, আমরা তো তোমার পাশে আছি, তুমি লোকের কথা বাদ দিয়ে তুমি তোমার মতন থাকো, তুমি তোমার মতন হয়ে থাকো। তুমি যখন কিছু জিনিস জানো, তুমি তোমার ইচ্ছে যে আমি ওইটা করব, তো ওটা তো কাজটা তো খারাপ নয়, তো তাহলে আমি তোমার সাথে সাথ দেব। ওইভাবে আমার হাজব্যান্ড আর আমার ছেলে আমার পাশে আমাকে প্রচুর হেল্প করে, প্রচুর হেল্প করে। আমি গর্বিত, সত্যি আমি গর্বিত যে আমার স্বামী এতটুকু আমাকে হেল্প করে। আর আমার ছেলেও ছোট্ট ছেলে, কম বয়স ছেলে, কিন্তু আমাকে অনেক হেল্প করে। এটা আমি অনেক গর্বিত। হ্যাঁ, খুব মানে আনন্দ নিজেকে লাগে যে সত্যি আমি একটা মানে নিজের মনের মতন একজন মানুষ পেয়েছি, সন্তানও পেয়েছি, খুব মনের মতন মানে সন্তান, যে মা বাবার পাশে ছোট বয়স থেকে আছে। আজ বর্তমানেও এখন ছোট, অল্প বয়স। তো তোমাদের সাথে ওইগুলো শেয়ার করছি, খুব মনে একটা আনন্দ লাগছে। তোমরা আমার পাশে এইভাবে থাকো। ভিডিওটা আর অল্প আছে, এই তো একটা ফুল হয়ে গেছে অলরেডি, আর একটা ফুলও হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো ভালো লাগছে না, সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে ওটা ফিতে মানে এ করলে তো ভালো লাগবে দেখতে। ওই রকম কালারের একটা ব্লাউজ হলে ওই রকম দিলে খুব সুন্দর লাগে, তাই না বন্ধুরা? ওই রকম কালারের একটা ব্লাউজ দিতে হবে। তো আমার আর তো কি বলবো, আজকের মতন এই ভিডিওটা সমাপ্তি হয়ে গেল। আবার কালকে নতুন অন্য একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থও থাকবে। আর সবাই সাবধানে থেকো। এখন তো অন্যরকম দেখছো তোমরা, পরিবেশে অনেক রকম কিছু হচ্ছে, তোমরা সবাই সতর্ক থাকো, সাবধান থাকো, খুব ভালো থাকো। আমার আমার কাছে এটাই চাওয়া পাওয়া, আর কিছু নেই। সবাই ভালো থাকলে না আমিও খুব আনন্দ পাই যে ভালো আছে, ওইটা শুনলে। আমার হয়ে গেছে, দুটো ফুল হয়ে গেছে, দেখেছো সুন্দর লাগছে। তোমাদেরকে কি কীরকম লাগছে বন্ধুরা সবাই একটু কমেন্ট করে বলবে যে ফুলটা কীরকম হয়েছে। হ্যাঁ সবাই একটু কমেন্ট করে বলো। এইভাবে আমি আজকের মতন ভিডিওটা এন্ড করে দিচ্ছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।